এই দুজন বন্ধু একসাথে জিম জয়েন করে দুজনই সপ্তাহে ছয় দিন ব্যায়াম করত। দুজনেরই ডায়েট প্ল্যান আর ওয়ার্কআউট প্ল্যান প্রায়শই সেম ছিল সেম জিনিসকে ফলো করত কিন্তু ছ মাস পর একজনের বডি তৈরি হয়ে যায় আর একজনের বডি তৈরি হতেই পারে না এই দুজনেরই বডি তৈরি হওয়ার আর না তৈরি হওয়ার কারণ একটাই যেটা হলো টেস্টোস্টেরন আর যদি আপনার শরীরে টেস্টোস্টেরন অভাব দেখা যায় তাহলে আপনার বডি তৈরি হতে পারবে না আর যদি আপনার শরীরে টেস্টোস্টেরন বেশি থাকে তো আপনি নর্ম্যাল ডায়েটকে ফলো করেও নর্মাল ওয়ার্কআউটকে ফলো করেও ভালো মতো মাসেলস গেইন করতে পারবেন এমনিতে তো অনেক লোক ইনজেকশন লাগিয়ে স্টেরয়েড নিউজ টেস্টেস্টোরনকে বাড়িয়ে নেয় কিন্তু ওর অনেক রকম সাইড এফেক্টস হয় তো আপনারা কিভাবে কীভাবে ন্যাচারালি ভাবে বুস্ট করতে পারবেন এরই ব্যাপারে আমরা কথা বলবো তাই একদম সময়কে না নষ্ট করে সবার প্রথম টিপে আমরা আসি আপনারা দেখে থাকবেন জিমে অনেক লোক একটা ওয়ার্কআউটকে করে যেটাকে বলে ডেট লিফ্ট আপনারা জেনে অবাক হবেন যে কেবলমাত্র অনেক দ্রুতভাবে টেস্ট স্টোন বাড়ে আপনাকে যে কোনো এমন ব্যায়াম করতে হবে যেটাই ভারী ওজন আপনাকে ওঠাতে হয় যখন আমরা হালকা ওজন ওঠাই তো আমাদের মাসেলস স্টিমুলেস পাই কিন্তু আপনি কি জানেন যখন আমরা ভারী ওজন উঠিয়ে ওয়ার্কআউট করি তো আমাদের বডিতে টেস্ট স্টোন বাড়ে যেটা মাসেলস গ্রোথের জন্য খুবই দরকার আপনারা যে কোনো ওয়ার্কআউট করুন ওই ওয়ার্কআউটে বারো রিপিটেশন আপনারা রাখুন যদি হালকা ওজন দিয়ে ব্যায়াম করেন কিন্তু ভারী ওজন উঠিয়ে যদি ব্যায়াম করেন তাহলে কমসে কম এক থেকে দুইবার হলে বেশির থেকে বেশি চার থেকে পাঁচ রিপিটেশন আপনারা বের করুন যেটা থেকে কি হবে যখন আপনারা ভারী ওজন উঠাবেন তো টেস্টের স্টেরন দ্রুতভাবে বুস্ট হবে ওরপর কথা বলি আমাদের নেক্সট বের যদি আপনি আপনার মাইন্ড থেকে স্ট্রেসকে কমিয়ে দেন তাহলে আপনার টেস্টের স্টেরন আপনি আপ বাড়তে থাকবে আপনারা জেনে অবাক হবেন একটা রিসার্চে একটা কথা পাওয়া গিয়েছে যে যদি আপনাদের এক সপ্তাহে মানে সাত দিনের ভেতরে এক দিনের থেকে বেশি মাথা যন্ত্রণা হয় মানে যেমন সাত দিন হয় সপ্তাহে তো ওর মধ্যে থেকে যদি আপনাদের যে কোনো এক দিনে হেডেক হচ্ছে মাথা যন্ত্রণা করছে তো ঠিক আছে কিন্তু যদি আপনাদের সপ্তাহে দুই দিন হেডেক হয় তো এর মানে আপনাদের বডি অনেক বেশি খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছে অনেক স্ট্রেসে আছে আপনার বডি অনেক লোকেদের আপনি দেখে থাকবেন স্কুল থেকে আসে অফিস থেকে আসে কলেজ থেকে আসে সব সময় ওদের মাথা যন্ত্রণা লেগেই থাকে সব সময় ওদের হেডেক হয়েই থাকে এর মানে এটা হলো যে ওদের বডি অনেক বেশি স্ট্রেসে আছে আর এমন লোকেদের বডিতে টেস্টেস্টন অনেক কম হয়ে যায় তো যদি আপনি আপনার স্ট্রেসকে কম করতে চান তো সব থেকে জরুরি জিনিস পাঁচ মিনিট মেডিটেশন করুন আপনি সকালে পরে সব থেকে ভালো জিনিস আপনাকে বলছি আপনি খেয়াল রাখবেন যখনই অফিস থেকে আসবেন যখনই কলেজ থেকে আসবেন বা যেখান খুশি থেকে আপনারা আসছেন আর আপনার মাথায় ব্যথা হচ্ছে আপনাদের কিচ্ছু করতে হবে না কেবল দুই মিনিট আপনাদের আপনার হাতকে আপনার চোখে রাখতে হবে আর দুই মিনিট আপনাদের একদম শান্তভাবে বসতে হবে আপনারা দেখবেন আপনার স্ট্রেস রিলিফ হবে আর আপনার টেস্টেস্টোন লেভেল বেড়ে যাবে এরপর কথা বলি আমাদের নেক্সট টিপের যে আপনারা সবাই জানেন বডি বানানোর জন্য প্রোটিন দরকার কিন্তু আপনারা কি জানেন যে টেস্টে বাড়ানোর জন্য আমাদের খাবারে প্রোটিনের মাত্রা বেশি হওয়া দরকার আমি আপনাদের আজ একটা রুল একটা নিয়ম বলে দিই দেখুন কী করবেন যখনই আপনারা খাবার খাবেন তো খাবারকে তিন ভাগে ভাগ করুন তিন ভাগের মধ্যে একটা জায়গায় আপনার প্রোটিনযুক্ত জিনিস অবশ্যই থাকা দরকার যে কোনো প্রোটিনযুক্ত জিনিস আপনি নিতে পারেন আপনারা এক বাটি ডাল নিতে পারেন হাই প্রোটিনের জন্য আপনারা সবিনের ব্যবহার করতে পারেন আর যদি আপনারা ডিম খান তাহলে ডিমেরও ব্যবহার করতে পারেন চিকেনেরও ব্যবহার করতে পারেন দুধের ব্যবহার করতে পারেন মানে যদি আপনারা খাবার খাচ্ছেন তো খাবারকে তিন ভাগে ভাগ করলেন যেটাই একটা ভাগ ফুল প্রোটিনের খাওয়া দরকার তখনই আপনাদের মাসেস গ্রোথ হতে পারবে সকালের খাবার খান ব্রেকফাস্ট করুন তিন ভাগে ভাগ করে দিন একটা ভাগ প্রোটিনের করবেন রাত্রে ডিনার করুন ওতেও একটা ভাগ প্রোটিনের থাকা অবশ্যই দরকার তখনই আপনাদের মাসেলস গ্রোথ দ্রুতভাবে হতে পারবে আর কোন কোন ফুড আপনি নিতে পারেন হাই প্রোটিনের জন্য উপরে ডান দিকে দেখুন ভিডিও দিয়ে দিয়েছি আপনি ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন বা ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেব তো ওটিকে গিয়ে আপনারা একবার অবশ্যই দেখে নেবেন আপনাদের আইডিয়া এসে যাবে যে কোন কোন ফুডকে খেয়ে আপনারা মাসেলস গ্রোথ করতে পারবেন সবার প্রথমে আপনি এই অভ্যাসকে ছেড়ে দিন আপনার আপনার জন্য জন্য বডি আর মোটা হওয়ার জন্য এই সবগুলির জন্য এনার্জি পাচ্ছ না জিম মতো বাড়ছে না সারাদিন ক্লান্তি আর মন মরা ভাব লেগেই থাকে এগুলো কিন্তু কম টেস্টেস্টোর সিমটমস আপনার বডিতে এখন প্রশ্ন হলে সলিউশন কি বাজারে অনেক কেমিক্যাল হরমোন বেস্ট ওষুধ আছে কিন্তু এগুলো সাইড বেস্ট কম নয় কিন্তু এই জন্য যদি আপনি টেস্টেস্টোর বুস্টার কোনো ইউজ করতে চান তাই টেস্ট টেস্টোরন বুস্টার ইউজ করলে সবসময় ন্যাচারাল টেস্ট বুস্টার ইউজ করবেন এর জন্য আপনারা ব্যবহার করতে পারেন ম্যান সিওরের টেস্ট বুস্টার এটা আয়ুর্বেদিক পলি হার্বাল ফর্মুলা পুরোটাই তৈরি প্রাচীন আয়ুর্বেদের শক্তিশালী হার্ব দিয়ে আর বানানো হয়েছে জিএমপি আর আয়েসও সার্টিফাইড ফ্যাক্টরিতে আর আপনারা সবাই জানেন এটা আয়েস ডিরেক্টেড অনুমোদিত মানে কোয়ালিটি আর সেফটির কোনো কমতি নেই এতে এবার প্রশ্ন হলো এটিকে আপনি কেন নেবেন এবার শুনে নেওয়া যাক এর কিছু বিশেষ দিক এটা শরীরের ভেতর থেকে টেস্ট বাড়িয়ে দেয় একদম ন্যাচারালিভাবে কোনো কেমিক্যালস বা হরমোন নেই তাই একবারই নন অ্যাডিকটিভেটে এটিকে ক্লিনিক্যালি ট্রায়াল করে দেখা হয়েছে যারা তিরিশ থেকে চল্লিশ বছরের পুরুষের মধ্যে যাদের টেস্টেশন লেভেল কম ছিল তাদের প্রায় এইটটি পারসেন্ট মাত্র তিন মাসে উন্নতি পেয়েছে তারা আর পঁচাত্তর পার্সেন্ট পুরুষ জানিয়েছেন মাসেলস গ্রোথ এনার্জি আর পারফরম্যান্স সব দিকেই তারা ভালো রেজাল্ট পেয়েছে আর যেটা সবচেয়ে ভালো এটা ধীরে ধীরে কাজ করে তাই এর রেজাল্ট টেকসই হয় এবার আসি এর পাওয়ারফুল হার্বাল ব্লেন্ডে এর মধ্যে কি কি রয়েছে এর মধ্যে রয়েছে গোখরু বড়া যেটা আপনার ভাইটালিটি স্ট্যামিনা আর পুরুষ স্বাস্থ্যকে বাড়াতে বিখ্যাত এরপর আছে তাল মাখানা শক্তি ঠিক করে শরীর থেকে টক্সিনকে বের করে দেয় এর মধ্যে আছে সফেদ মুসলি শরীরের এনার্জি এন্ডুরেন্স আর ওভারঅল পুরুষ স্বাস্থ্যে দুর্দান্ত কাজ করে আর আছে বন্য কাহু আর জীভান্তি এগুলো হলো প্রাচীন অ্যাডপশন মানে শরীরকে ভিতর থেকে রিফ্রেশ আর ব্যালেন্স রাখে এরপর আছে অশ্বগন্ধা একে বলে স্ট্রেস কিলার হার্প এটা মানসিক চাপ কমায় বেশি শক্ত করে আর মুড আপনার ভালো রাখে এরপর আছে কঞ্জ বীজ ভাইটালিটি আর মানসিক সুস্থতায় হেল্প করে আপনাকে আর একদম শেষে আছে উতঙ্গন বীজ যেটা পুরুষ স্বাস্থ্যে বহু বছর ধরে আয়ুর্বেদে ব্যবহৃত হয়ে আসছে আপনি এটাকে কীভাবে ব্যবহার করবেন বলে দিই রেগুলার দুই থেকে তিন মাস এই ফর্মুলা আপনারা ব্যবহার করবেন সাথে মেনে চলুন হেলদি লাইফস্টাইল যেমন ব্যায়াম করবেন ভালো ঘুম আর হেলদি ডায়েট নেবেন দেখবেন শরীরে এনার্জি ফিটনেস কনফিডেন্স সবকিছুতে আসবে দৃশ্যমান পরিবর্তন এর কেনার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি একবার অবশ্যই গিয়ে চেক করবেন যদি আপনার টেস্টেস্টের বুস্ট করতে চান তাহলে এরপর কথা বলি আমাদের নেক্সট টিপের আপনাদের সবাইকে প্রথমেই বলে দিই যখন আমাদের মাথা শান্ত থাকবে তো বডিতে যত ফাংশন আছে ওটা ভালোভাবে কাজ করবে টেস্টেস্টের আপনার বাড়বে তো আপনাদের একটা কথার খেয়াল রাখতে হবে যখনই আপনারা রাত্রে ঘুমোতে যাবেন তো রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অনেক ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে যেটা থেকে দ্রুতভাবে আপনার টেস্টের স্টেরন লেভেল বাড়ে অনেক আগেকার সময় আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন ওনারা এই সব জিনিসকে করতেন যাতে ওনাদের বডিতে অনেক বেশি মাত্রায় টেস্টের স্টেরোন পরিশ হতো কি করতে হবে রাত্রে ঘুমানোর আগে আপনাদের আপনার পাকে পায়ের যে পাতা হয় পায়ের যে নিচের জায়গা হয় ওটাকে হালকা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন আপনি হালকা ঠান্ডা জল দিয়ে আপনি আপনার পায়ের পাতাকে ধুবেন পাকে ধুবেন আর দুই মিনিট যদি ঠান্ডা জলে পা রেখেও দেন তো অনেক ভালো জিনিস হবে হালকা ঠান্ডা জল দিয়ে পাকে ধুয়ে পায়ের পাতাকে ধুয়ে ওর পরে আপনাদের ঘুমোতে যেতে হবে এর থেকে কি হবে আপনাদের যে মাইন্ডের স্ট্রেস আছে ওটা একদম শেষ হয়ে যাবে সারা দিনে যত ক্লান্তি আছে ওটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে আর আপনার বডিতে টেস্টেস্টোর মাত্রা বাড়বে এটা হরমোনকে বাড়ানোর টেস্টেস্টন লেভেলকে বাড়ানোর অনেক সহজ উপায় আপনার এটাকে একবার অবশ্যই ট্রাই করবেন ঘুমানোর আগে আপনার ঘুম ভালো আসবে আর টেস্টেস্টন লেভেলও বেড়ে যাবে তো দোস্ত এই সব জিনিস করে আপনি দ্রুতভাবে আপনার টেস্টেস্টনকে বাড়াতে পারবেন আর এই ধরনেরই যদি আপনি আরও ভিডিও দেখতে চান তো স্ক্রিনে দেখুন আমি দিয়ে দিয়েছি ভিডিও আপনি এখান থেকে ক্লিক করে ডাইরেক্ট ভিডিওকে দেখতে পারেন ভিডিওটা আপনাকে এতটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ